আমার প্রাণপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা অনেকে আমাকে বিভিন্ন রকমের কথা বলেন, তো যে যাই বলুক ভাইজান, আমি কোনো কোম্পানির প্রচার করি না, আমি প্রত্যেকটা কোম্পানির মেডিসিনই বিক্রি করি। আসলে এসিআই ফ্যাটটা আমরা ভালো রেজাল্ট পাই বিধায়ী এসিআই ফ্যাট আর ফ্যাটসন ফ্যাট গ্রোথ ওয়ান এটার ভিডিওটাই বেশি পরিবেশন করা হয়। আর দর্শক, আমি যেই এই মেডিসিনগুলা অনলাইনের মাধ্যমে বিক্রয় করে থাকি, আপনারা চাইলে যে কোনো কোম্পানির যে কোনো মেডিসিন আমাদের মাধ্যমে পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। কেননা আমরা সারা বাংলাদেশে এই সকল মেডিসিন খুচরা এবং পাইকারিতে বিক্রয় করে থাকি, তারপরেও ক্যাশ অন ডেলিভারিতে। তো যাই হোক, যিনি আমার এই চ্যানেলে নতুন অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আপনারা যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে না পারেন তাহলে আপনারাও উপকার পাবেন না, আমারও উপকার হবে না। তাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ আমাদের কাছে থেকে যে কোনো কোম্পানির ফ্যাট এবং লিকুইড কুরিয়ারের মাধ্যমে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অনেকেই বিভিন্ন রকমের কমেন্ট করেন বা ফোন দিয়ে অনেক রকমের কথাবার্তা বলেন। আসলে ভাইজান, আমরা কোনো সিটারি ব্যবসা করি না, আমরা নীতি নিয়েই ব্যবসা করার চেষ্টা করি। জানি যে আল্লাহ পাক যেন আমাদেরকে সততা এবং নীতির মাধ্যমেই ব্যবসা বাণিজ্য করতে দেয়। ভাইজান, আমি আজকে আপনাকে এই দুই চার হাজার টাকার মেডিসিন দিয়ে মানে আপনাকে ঠকায়া আবার কোনো লাভ হবে না। দর্শক, আমরা যারা এই পলিফ্যাট ব্যবহার করি, অর্থাৎ এই মেগাফ্যাট যারা ব্যবহার করে, তারা চাইলে মেগাফ্যাট নিতে পারেন। আচ্ছা, আবার অনেকেই বলে আমরা নাকি মেডিসিনগুলা মানুষকে দেই না। তো আমি যেখানে এই মেডিসিনগুলার আমার গোডাউনে যেখানে কার্টুন করা হয়, তো ওই একটা চিত্র আমি আপনাদের মাঝে পরিবেশন করতেছি যে আসলে আমরা কখনোই কারো কাছে থেকে আগে মেডিসিনের ব্যাপারে কোনো টাকা নেই না, আমরা এভাবে কার্টুন করে মেডিসিন তার হাতে পৌঁছে দিয়েই টাকা নেই। তো দর্শক, অবশ্য আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটি দেখবেন। এই গ্রোথ গ্রোথ বুস্টার যেই মানে ফ্যাট পাউডারটা আছে, এটা আসলে পাউডার ফ্যাট। অনেক গরু আছে যে রুমেন বাইপাস এসি ফ্যাট দিলে গোবরের সাথে বের হয়, তো গরুর মালিক একটু কনফিউজডের মধ্যে থাকে। তো তারা চাইলে এই গ্রোথ বুস্টার কিংবা ওই পাউডার ফ্যাট, ফ্যাটসন ফ্যাট আছে, এই ফ্যাটগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। কেন নয়, ফ্যাটসন ফ্যাটটা হচ্ছে বানানা ফ্লেভার, এটা গোবরের সাথে বের হবে না। তারপরে এটা হচ্ছে পাউডার, এবং এই ফ্যাটসন ফ্যাটের সাথে যদি আপনি গ্রোথ ডন ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অল্প দিনের মধ্যে আপনার গরু মোটা তাজা করতে পারবেন। আবার কেউ যদি চান যে ফ্যাটসন ফ্যাটের সাথে মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করবেন, সেক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারবেন। আর যাদের হাড্ডি সার গরু, গাভী গরু আছে যে একদম শুকনা, তো ওই সকল গরুর জন্য কিন্তু এই ক্যালসিয়াম আর জিঙ্ক আপনারা অবশ্যই ব্যবহার করতে পারবেন। আর দর্শক, যারা ফোন দিয়ে এলোমেলো কথা বলেন তাদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনার যদি ভালো না লাগে আপনি মেডিসিন আমাদের কাছে থেকে নেবেন না, আপনি নিজ এলাকা থেকে সংগ্রহ করে নেন। আর যদি বিশ্বাস করতে পারেন সেক্ষেত্রে আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই সকল মেডিসিন আপনাদের হাতে পৌঁছে দেব। তার জন্যে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর দ্রুতই গরু মোটা তাজা করবেন, অর্থাৎ কি কোরবানি ঈদে বিক্রি করবেন, আর মাত্র দুই মাস বা অল্প কিছুদিন সময় আছে, সেক্ষেত্রে আপনারা এই গ্রোথ ডনের সাথে ফ্যাটসন ফ্যাট ব্যবহার করতে পারবেন।
অল্প দিনের মধ্যে আপনার গরু মোটা করতে পারবেন। আবার কেউ যদি চান এই মাল্টিভিটামিন যে সিরাপগুলো আছে এই সিরাপের সাথেও কিন্তু আপনি এই ফ্যাটসন ফ্যাট ব্যবহার করতে পারবেন। আর যে সকল গরুর রুচি কম আছে আপনারা ওই রুচির এক সিরাপগুলো ব্যবহার করলে রুচি ফিরে আসবে। আর অবশ্যই শুধু মোটা তাজা করলে কাজ হবে না, পাশাপাশি গরুর চেহারা সুন্দর করার জন্য জিঙ্ক সিরাপ ব্যবহার করতে হবে এবং ব্যবহার করবেন। জিঙ্ক সিরাপ আপনার হচ্ছে বিভিন্ন কাজ করে, গরুর রুচি বৃদ্ধি করে, হাড় পুষ্ট করে, তারপরে আপনার হচ্ছে চেহারা সুন্দর করে। আর জিপি বোলস যেই গ্রোথ প্রোমোটার সিরাপ, এটা এসিআই ফ্যাটের সাথে যদি কেউ ব্যবহার করেন সেক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট রেজাল্টের জন্যে এটা ব্যবহার করতে পারেন। যাই হোক দর্শক, আর আমরা এই সকল ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড সবসময়ই দানাদার যেই খাবারগুলো আছে, অর্থাৎ গমের ভুসি আছে, ভুট্টা আছে, মিটমোর খাদ্য আছে, অ্যাঙ্কার খেসারির খোসা আছে, এই যেই সকল দানাদার খাবার আছে ওই সকল দানাদার খাবারের সাথে এই ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করব। আর জিঙ্ক সিরাপগুলো ব্যবহার করব অবশ্যই। আর এই দানাদার খাবারগুলো ব্যবহার করলে গরুর রুমেন পিএইচ ছয়ে থাকে, অর্থাৎ গরু সুস্থ এবং সুন্দর থাকে। আমরা অনেকেই লোভে পড়ে কিন্তু বিভিন্ন রকমের সিদ্ধান্ত ভুলে ভালে নিয়ে ফেলাই, তো তাদেরকে বলবো যে বিভিন্ন রকমের সিদ্ধান্ত নেবেন না। অনেকেই আছেন যে দ্রুতই গরু মোটা তাজা করার জন্যে যে প্রচলিত বাজারে ব্রয়লার মুরগির খাদ্য পাওয়া যায়, যেটা গরুর জন্যে প্রযোজ্য না, প্লাস বিষক্রিয়া। আপনি যদি গরুকে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ান তাহলে আপনার গরুর রুমেন পিএইচ ছয়ে থাকবে না, রুমেন পিএইচ ছয় থেকে দুই তিনে নেমে আসবে। আর যখন দুই তিনে নেমে আসবে তখন গরু হিট স্ট্রোক করার সম্ভাবনা, এমনকি অনেক গরু হিট স্ট্রোক করে মারাও যায়। তাই ভাই এই পশুই যখন আমাদের সম্পদ, এই সম্পদ আমাদেরকে রক্ষা করতে হবে। অনেকেই গরুর জন্য ইউরিয়া সারও ব্যবহার করে, তো তাদেরকে বলবো ভাইজান ভেজিটেবল ফ্যাট লিকুইড ব্যবহার করলে আপনি গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটা করতে পারবেন। তাই আপনাকে ইউরিয়া সার কিংবা ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াতে হবে না। তো যদি কেউ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে থেকে কোনো মেডিসিন বা নালি নিতে চান অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা এই সকল মেডিসিন সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরাতে বিক্রয় করে থাকি। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।